হযরত ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহি রব্বুল আলামিনের তরফ থেকে আল্লাহর হাবিবর ওসিলায় আল্লাহর নিয়ামতের ভান্ডার থেকে কতটুকু নিয়ামত প্রাপ্ত হয়েছিল আল্লাহ দান করছিল, সারা বুঝারও ক্ষমতা নাই, ছিল না, এখনও নাই। আর যে সামান্য সামান্য একটুকু বুঝছি ইটার উপরে আমল করতাম পারছি না। চরমভাবে দুঃখিত আর আফসুস করি যে হায় কিতা পাইলাম আর কিতা হারাইলাম। হযরত ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি আমি ছোটোখাটো কথারে খুব মনে হয়, আগে ইলা অত মনে হইত না। তরবিয়ত প্রশিক্ষণ আমরা যেটা পাইছি কথা কইলে এখানে সামান্যতম লাগে, কিন্তু এখন মনে হয় বড় গুরুত্বপূর্ণ বিষয় আদি সম্পর্কে আমরা রে তরবিয়ত দিয়ে গেছে। নানান ঘটনা মনে হয়। আমার মনে আছে একদিন সাহেব কিবলা তশরিফ নিছেন গিলাসোড়াত, সকালকুর নাস্তা করে দুই তিন বাড়ির তশরিফ নেওয়ার কথা। আপনারা দেখা আছে, জানা আছে, সাহেব কিবলা তশরিফ কোনোখানো নিলে অজানা ফাঁকিরও গেলে অতি তড়িৎ মানুষের জানাজানি হইত, মানুষ জড়ো হইতা, জমা হইতা, বারইয়া রিক্সার উপর সুবিধাজনক আছিল না। সাবে কইলা রিক্সা থাকি আটা তারাম পাই তশরিফ নিলা, বহুত মানুষ করে। আমি শারীরিকভাবে দুর্বল, আমার মহতরম দোস্ত মরহুম দেওয়ান আব্দুল বসির সব বুড়া মানুষ, দুজনে লগে চলতাম পারিয়ান না, খরে পড়ে গেছে। হঠাৎ একজনে আইয়া কইলা যে সাব কিবলায় আপনারা ডাকরা। দৌড়িয়া খাসাত গেলাম, খাড়া হইয়া ফরমাইলা, না আর জরুরি কোনটা নাই, জানতাম সাইয়ার তুমি যেন আটা জানো। প্রশ্ন বড় সহজ করলা, জবাব দিতে দিবার আর কোনটা পাই না। আটা জানি না তে তান খরো হইয়া আটিয়ার কিলা, ছোটকাল থেকে আটা একসি আর আটিয়া ফুলতলির তো আটিয়াও যায়, গাড়িও যায়। এই প্রশ্নর কি উদ্দেশ্য? আরজ করলাম সাব সাব কিবলার গেস্তনে আটা শিখতাম।
ফরমাইলা। আমি শিকাইতাম করি রাখছি প্রশ্ন। ও যে আমরার বয়স এক মিনিট, এক ঘন্টা, এক দিন, এক সপ্তাহ, এক মাস করে আগে বাড়ে, আমরা যত আগে বাড়িয়ার আল্লাহর দিকে আমরা অগ্রসর হইয়ার বাস্তবে। কারণ মৃত্যু পর্যন্ত আমরা আগুয়ানির পরে মৌতর বাদে আমরা বরজখ কবর যাইমু, এরপরে হাসর কায়েম হইব, এরপরে তো আমরা আল্লাহর কাছে ফসি যেতাম। সে তো আমরা আল্লাহর দিকে বেখেয়ালিত বা গাফলত অগ্রসর হইতে আসি, তাওয়ান ও কারহার, অর্থাৎ আনন্দিত মনে হই আর না খুশির ভাবে হই আমরা আল্লাহর দিকে অগ্রসর হইয়া। গতিকে বড় ফায়দার আটা হইল প্রয়োজন ছাড়া ডাইনে বাউয়ে না দেখিয়া সামনে দিবা নিচে দি দেখিয়া আর এক এক ফাড়া দেওয়ার লাগি মনও আইতো যে আমি এক ফাড়া লগে আল্লাহর দিকে কয় ইঞ্চি আগুয়াইলাম, আর এক ফাড়া দিকে আল্লাহর দিকে কয় দিকে আগুয়াইলাম। ওলা যতবিল আটা হলে এই দিয়ানোর উপরে এটা যদিও কোনো জিকির নাই, কোনো দিয়ান নাই, কোনো মরাকাবা নাই, বড় তরিকতর কোনো সবক নাই, কিন্তু তরিকতর এই আদবে আল্লাহর এক বন্দায় কয়েক পাড়া আটিয়া আল্লাহর দিকে বহুত অগ্রসর হয়েছে। এই সবক পড়লাম আমি। ই মিসাল কইয়া কইতাম স্যার, এই ফাড়ায় ফাড়ায় সরুতার জেলা কইন আত ধরি আটানি, আমরা রে আঙুলির দরিয়া টানি টানি ঘুম শিকাইছে গুরুত্ব সহকারে। খানেকা চলে আমি আর করলাম সাব ঘুমানি জানি না কিলা ঘুমাইতাম, বয়ান করলাম। এর তেরো দিন পরে বুরকি মোহতমিম সাহেবের বাড়িতে গেছি। কার্তিক মাসের দিন, খালানালাত পানি কম, বাকি সঙ্গী সাথী হল খালর ভারে দিয়ে আটিয়া যাইরা জিন্দাবাদ কইরা আর সাব কিবলার এক নাও দিলা। ফরমাইলা সাহেব এই দুর্বল এনে তুলিলা নাও উঠি গেলাম। আরাম করবার বালিশ আছে, আরাম করিয়া কইলা ও তুমি জিকাইছিলা নি খানে খাত ঘুমাইন গিলা সাব ও ঘুম শিকাইলা। ই আজকুর ই সবক দেখি খানে খাত জেলা কইসলা হেরতে আর জরা বাক্কা উপর। এর কতদিন ভরে জানি না, আবার কইলা ওবা ঘুমাইবার নিয়ম হইক, এটার লাগে আরক জোড়া উপরে। এখানে গ্রামীণ ভাষায় ফরমাইলা যে দেখছ নি গৃহস্থর মানুষের ফালা কুত্তা যেগু মালিকর বাধ্য, মালিক তো তার বিছনাত আরাম করে লিল, আর কুত্তা গিয়ে দরওয়াজার সামনে মাথা মাটিত ফেলাইয়া আর ঘুমাইলা। ঠিক আল্লাহরে যারা চাইন এরা ঘুমাইবার সময় নিজর বার বিত্তর ইমান আমল দুনিয়া আখেরাত সারা আল্লাহর হাওয়ালা করিয়ার ঘুমাইতে।
ওই সময় আমার বুখারী শরীফের এক হাদিসও মনে হইল, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছেন, ঘুমাইবার সময় যত দোয়া পড়া লাগে সকল তার শেষের দোয়া হইত আল্লাহুম্মা ইন্নী আসলামতু ইলাইকা, ইয়া আল্লাহ আমি ষোলো আনা তোমার মুখে হইয়া ঘুমাইয়া, ওয়াজ্জাহতু ওয়াজহি ইলাইকা, আমার চেহারা আমার রূহরে তোমার মুখা করলাম, ও ফাওয়াদতু আমরি ইলাইকা, আমার বিষয় আশয় সারা তোমারে সমঝাইয়া ঘুমাইয়া, ও আলজাহতু জাহরি ইলাইকা, আমি ফিট দিয়ে যান দিয়ার আল্লাহ তোমার কদম কুদরতের কদম তোমার দিকে, লা মালজা ওয়ালা রাগবাতান ওয়া রাহবাতান ইলাইকা, দিলে তোমার ডর আর তোমার কাছ থেকে পাইবার আশার খাইছে তোমার হাওয়ালা হয়ে গেলাম। লা মালজা ওয়ালা মানজা মিনকা ইল্লা ইলাইক, আল্লাহ আশ্রয় নিবার আর কোনো জায়গা নাই, আর বাঁচিবার ডরাইয়া হরবারও আর কোনো জায়গা নাই তুমি ছাড়া। তোমারে ডরাইয়া ডর লইয়া হচ্ছি, আর কিন্তু ডরাইয়া তো অন্য আশ্রয় যেতাম, হাওয়া আশ্রয় নাই, তোমার কাছে আশ্রয় লইলাম। আমানতু বিকিতাবিকাল্লাযী আনজালতা, তুমি যে কোরআন শরীফ নাজিল করছো এইখানের উপরে আমি পুরা ইমান রাখিয়া ঘুমাইয়ার। ওবির নবীকাল্লাযী আরসালতা, আর তুমি যে নবী পাঠাইছিলে আমরা হেদায়েতর লাগি রসুল বানাইয়া, তার উপরে পুরা ইমান লইয়া ঘুমাইয়ার। সাব কিবলার এ ঘুমাইবার তরিকারে আমি রসুলুল্লাহর হদিসের লগে মিলাইয়া দেখলাম যে জেলা ফালতু কুত্তায়, ফরমাবরদার কুত্তায়, মালিক ভক্ত কুত্তায় মালিক গড় থইয়া মালিকর দ্বারও ঘুমায়, সারা বাড়ি বহুত মোটা, আর কোনো কারো ঘুমায় না, দরজার সামনে ঘুমায়। লগে আহতা ফরমাইলা যে কুত্তাটা মালিকর যে পরিমাণ ভক্ত হইব, প্রিয় হইব, ও পরিমাণ দরজার খাসা লইয়া ঘুমাইব, অন্যখানে কুশাদা জায়গা আছে ঘুমাইতো নাই, ডর আছে দরজা খুলিয়া মালিকে ভাড়াও মারিতে পারে, এই ডরও তার নাই। হে মালিক ভক্ত কুত্তা তার হকলতা মালিকর কদমর তলে থইয়া আর ঘুমাই রয়ে। হদিসর সারা এবারতর দুয়ার মজমুনর মানা মিলাইয়া দেখলাম তান বাসায় হলা কইছেন আর রসুলুল্লাহর বাসায় হলা কইছেন। ই ছোট দুই ঘটনা আমি কইয়া কইতাম চাইয়ার তিলে তিলে ফাড়ায় ফাড়ায় চলাত বোয়াত আরামও জাহিরি চোখ দি চাইয়া জুবান দি মাতিয়া আর বাতিনি চোখ দি চাইয়া কলবি তওয়াজ্জু দিয়া আমরা রে সারা জিন্দগি বর খালি শিক্ষাও দিয়া গেছে। ফুলতলি সাহেব কিবলার মাঝে হুব্বে রসুলের মাত্রা কি পরিমাণ আছিল আপনারা জানে যে পরিমাণ দেখাইছেন।
আমি বিদেশ আসলাম কয়েক বছর, ওই সময় সৈয়দপুরের দুর্ঘটনা ঘটল, আমার কলিজাটা ছেদ হয়ে গেলে। আমি ভুল খবর হইলা শুনছি যে ইন্তেকাল হয়ে গেছে, মারি লিছেন মানুষে। নমাজও মাজও আমার খলল হয়েছে, খাওয়ার তো হইব কয়েকদিন। শেষে জানলাম না, বাঁচাইয়া আল্লাহ রাখছেন। এই ঘটনার থেকে সুস্থ হওয়ার পরে সাহেব কিবলা লন্ডন তশরিফ নিলা। ওই সময় আমার প্রথম লন্ডন যাওয়া সাহেব কিবলার সিটি হজ তশরিফ নিলা, আমারও যাওয়া পড়ল হরইয়া। রোজা শরীফ তশরিফ নিলা, সালাত সালাম শেষ করলা। এরপরে ফরমাইলা, ভাই জায়গা জুড়িয়া বেশি সময় উবাইতে তারা দিতরাও না, চলো আমরা হরিয়া কদম শরীফের দ্বারও যাই গিয়া। রসুল্লাহর কদম মোবারক তো আমরার দেশ মুখে। আমি মনে মনে কোনো সময় আত্মতৃপ্তির লেগে কই যে আলহামদুলিল্লাহ আমরার দেশটা বা রসুল্লাহর কদম মোবারক আছে। আর আপনি যদি পশ্চিম মুখা মাথা দিয়া পূব মুখা পাও দিয়া হুতইন, তে চোখ মেললে কোন মুখা পড়ব, ওবাই পড়ব না নি? তে রসুল্লাহর নজর মোবারক আমরার দিকে আছে। এটা হরুত আমি বুঝ, হরুতায় আত্মতৃপ্তির লাগি থুড়া করে তার বুঝ হয়ে যায়। ফরমাইলা চলো আমরা কদম শরীফের দ্বারো গিয়া বই। তখন ইবে হামাল যেত এগুলা যে বেড়া দেওয়া হয়ে গেছে শিরকর ডরে, এটা আসিল না। অন্য সাবে বইয়া কসিদাতুন নুমান ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি রসুল্লাহর তারিফ যে কসিদা লেখছেন জুবানি পড়া আরম্ভ করলা, আর দারে চকুর পানি পড়ে আমি দেখি। এক লাইন কসিদার এক পংক্তিত গিয়া পড়লা যে ইয়া রসুলাল্লাহ, শাইরে বা ইমাম সাহেবে কইছেন ইয়া রসুলাল্লাহ, জঙ্গলের পশু তো আপনার আশ্রয় নিয়া সান্ত্বনা লাভ করছে, আমরা তো পশু নাই ইয়া রসুলাল্লাহ, আপনার কলমা পড়নেওয়ালা চাইয়ার। আর কসিদা পড়িয়া আগুয়াইতে পারলা না, বেশি কান্দন আইলে এক দোয়া করে উঠি গেলাগে। আমার লগে আর এক মৌলান সাহেব আর দুই তিনজন আছে, যার যারি খামে বাড়িয়া গেলা গিয়া। সাব কিবলা মসজিদে নববীতনে বারইতে কইলা, ও বা এক মেয়ে লোকে দুই জিল কুরআন শরীফ লইয়া মসজিদ সদকা করার লাগি কইছিল, যাও সেই তুমি দোকান কুরআন শরীফ লইয়া টেকা দিলা। হেইন গেলা গিয়ে আমার সাব কিবলা আতে আমার ইশারা দেয়, আমি এখানে সোজা করে নাই, কিছু বাপ সাপ দেখিয়া বারো ইলার সময় সাব কিবলার চেহারা চেহারায় খালি আশু আশু আশি ফুটিয়া উঠেছে। ওখান চাইয়াও আমি পুরা করে না গিয়ে আদা বেআদব লাখান কিছু সাইডে দি করে যে চেহারা অত অত খান্দন খান্দিলা, অত দুঃখ প্রকাশ করলা, ফরিয়াদ করলা, আর এখন চেহারাটা অত আশু আশু দেখি, আলোকিত দেখি, ব্যবহার কিতা। ফয়লা ফরমাইলা, ওবা সৈয়দপুরের মাছ ইটাই ফালাইয়া যে বাড়ি আসলা আর উড়িসলা, আজ বড় বালা বুঝ পাইয়া যায়।
ফরমাইলা, ও যে ইটা ফালাইয়া ফিটিসলা, ইটা আইজ ওলা এক বুঝ লইয়া যাইয়ার বা ইটা সারা গিয়া এখানে যা গমি বা তকলিফ হয়েছিল এর চেয়ে হাজার হাজার গুণ বেশি খুশ হইয়া যাইয়ার। এরপরে কিতা খুশ হইলা কিছু হইলা, আমারে কিন্তু নিষেধ করছেন ইবাজু জীবনে কেউরে কইতাম না।